চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম সিংহ রায় গ্রুপের একটা নতুন শাখা খোলা হচ্ছে, সেই জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল সিংহ রায় গ্রুপ। আর্য সিংহ রায় অ্যানাউন্সমেন্ট করেছেন কিছু মানুষের প্রমোশন হবে যারা এমপ্লয়ি, তার মধ্যে অপর্ণারও প্রমোশন হয়েছে, সেই শাখার হেড করা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। ওর মা বাবা আপ্লুত, ভাবতেই পারছে না এত বড় পোস্টেও কাজ করবে, রাজনন্দিনী শাড়ি নিয়ে কাজ করবে। মা বাবার সাথে আলাপ করিয়ে দিয়েছে সকলের সঙ্গে। সবাই যে অপর্ণাকে খুব পছন্দ করে তা না, কিছু কিছু সিনিয়র এমপ্লয়ি আছে যারা আলোচনা করছে ও কদিনই বা এই কোম্পানিতে এসছে, এর মধ্যে এত বড় পোস্ট, অসন্তুষ্ট। তারা অনেক দিন ধরে ওখানে কাজ করছে কিন্তু প্রমোশন পেল না। দেখেছি অপর্ণার মায়ের কথা শুনে মিসেস রাজলক্ষ্মী সিংহ রায় ওখান থেকে বেরিয়ে গেল, যেন ঘোরের মধ্যে হাঁটছে। আটকাতে চেয়েছিল অনেকেই, কিন্তু নিজে বেরিয়ে যাচ্ছে। আর্য খুঁজতে খুঁজতে মায়ের কাছে চলে যাচ্ছে। এদিকে অপর্ণার মা বাবা বেরোনোর সময় মানসী ওদের সাথে কথা বলতে চেয়েছে। আসলে ওর উদ্দেশ্য যে আর্যদা কার সাথে মেলামেশা করছে, এই কি সেই মেয়ে, এর বাড়ি কোথায়, বুঝতে পেরেছে ছাপোষা ঘরের মানুষেরা, সেই জন্য ওদের সাথে আলাপ করতে চাইছে, দেখতে চাইছে কেমন জায়গায় ওদের বাস। ওখানে কিছু খাওয়ার আয়োজন ছিল, সেই খাবার দেখে অপর্ণার মা ছুটতে ছুটতে এসছে, বলছে যে আমি একটু খেয়ে নিই, চিকেন পকোড়া, ফিশের আইটেম, এইসব নানান কিছু ছিল। অপর্ণা একটু লজ্জিত হচ্ছে কিন্তু বলতে পারছে না। মানসী তখন ক্যাটারিংয়ের লোকদের বলল যেন খাবারগুলো প্যাক করে দেওয়া হয়। অপর্ণার মা বলছে একটু বেশি করে দেবেন। মানসী বলল হ্যাঁ হ্যাঁ একটু বেশি করে প্যাক করে দেবেন। ওর বাবাও বিব্রত, কেন এরকম বলছে। বলছে আরে এইসব তো আমাদের জন্যই করা হয়েছে। এবার ওদেরকে বাড়ি পৌঁছে দিতে চাইছে মানসী, বলছে চলুন আমি নিয়ে যাচ্ছি। অপর্ণা যেতে চেয়েছিল, বলছে না তুমি এখন যাবে কেন, তুমি এখানে থাকো, আর্যদা তোমাকে খুঁজবে। ও খুঁজতে যাচ্ছিল আর্যকে, ওর মা কোথায় গেল, কিন্তু মানসী আটকে দিয়েছিল, বলছে মা ছেলের কাছে তুমি যেও না, তুমি এখানে থাকো। ওখানে রয়ে গেল। অপর্ণার মা বাবাকে গাড়ি করে ওদের বাড়ি পৌঁছে দেবে ভাবছে ওর বাবা, এটা একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে না। ওর মা বলল আরে আমার মেয়ে কত বড় জায়গায় চলে গেছে, আমাদের সেই সম্মানটা দিচ্ছে, কেন নেব না। বারণ করেছিল যে আপনাকে এত দূর যেতে হবে না, বললো গাড়ি করেই তো যাবো, আপনাদের লিফট দিয়ে আবার চলে আসবো।
আপত্তি করতে পারেনি, উঠে গেছে। মানসী ওদের বাড়িটা দেখতে চায়, 5 নম্বর কলোনি। সেখানে গিয়ে ওর মা খুব আপ্লুত, এই দেখুন আমাদের বাড়ি, ওই যে সোজা দেখছেন। তখন ওর বাবা বলেছে বাড়িটা আমাদের নয়, একটা ঘর আমাদের। আসার জন্য বারবার অনুরোধ করছে, কিন্তু মানসী গেল না। বললো এই তো আমি দেখে গেলাম, আসা যাওয়া তো চলতেই থাকবে। অপর্ণা আমাদের খুব ভালো এমপ্লয়ি, খুব খুশি ওর মা, আপ্লুত, গরম সব খাবার দাবার নিয়ে এসছে। মানসী যেতে যেতে ভাবছে, এই কলোনির মেয়ে অপর্ণা, আর্যদা এখানে প্রায়ই আসে জানিয়েছে অপর্ণার মা, ঘরবাড়ির মতোই যাতায়াত করে। ও এখন ভাবলো, বুঝতে পেরেছি আর্যদার সাথে অপর্ণার সম্পর্কটা কী, আমি চেষ্টা করব যাতে ওদের বিয়েটা হয়। আমার কম্পিটিটারও হতে পারবে না, আমাকে কোনোদিনই হারাতে পারবে না, ওই তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে। মনে খুশি হয়েও বেরিয়ে গেল। ভয়ে আতঙ্কে ছিল যে ওকে হয়তো ঘর থেকে বার করে দিতে পারে, এমন কেউ আসতে চলেছে আর্যদার জীবনে। তারপর যখন দেখেছে একটা বাচ্চা মেয়ে ওর কী ক্ষতি করতে পারে, তাও আবার গরিব ঘর থেকে উঠে আসা, তাই ও খুব খুশি। ওদিকে আর্য ওর মায়ের সাথে কথা বলছে, মাকে কীরকম যেন একটা লাগছে। বলছে মা তোমার কি হয়েছে? বলছে না আমার কিছু হয়নি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাড়ি যাব। বললো চলো তোমায় বাড়ি পৌঁছে দিই। বলছে না না তোমায় বাড়ি যেতে হবে না, অপর্ণা ওখানে আছে, তুমি ওখানেই থাকো। তখন বলছে যে তোমার কি হয়েছে, আমি কি ডাক্তার ডাকবো? বলছে না আসলে আমি তো বাড়ি থেকে বেরোই না, সেই জন্য আমার অস্বস্তি হচ্ছে, একা একাই ঘোরের মধ্যে চলে যাচ্ছে। বলছে অপর্ণাকে তুমি দেখে রেখো, ওর যেন কোনো ক্ষতি না হয়, তোমাকেই ওর দায়িত্ব নিতে হবে। এইসব বলে ওখান থেকে বেরিয়ে চলে গেল। এদিকে আর্য আবার ফিরে এসছে অপর্ণার কাছে। ফিরে এসে ও কথা বলছে, ওর মা বাবা কোথায় গেল? বলছে যে মা বাবা চলে গেছে। বললো তুমি যাওনি? বলছে আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। বলছে ও, বলছে তুমি খুব খুশি হয়েছো আজকে? বললো হ্যাঁ স্যার, আমি তো ভাবতেই পারিনি, কিন্তু আমি খুশি হতাম আপনার মনের কথাটা জানতে পারলে। আর্য চুপ করে আছে। বলছে দেখো তোমাকে এই পোস্ট দেওয়া হয়েছে কারণ অন্যান্য তোমার বয়সী ছেলেমেয়েরা সিনেমা দেখে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া, ভিডিও পোস্ট করছে, তুমি তো এসবগুলো কিছুই করো না। বলছে আমি কি করি স্যার? নিজের মনে মনেই আর্য বলছে তুমি তোমার থেকে বেশি বয়সী বয়ফ্রেন্ড চাও, কিন্তু সে কথা প্রকাশ করতে পারছে না। বলছে স্যার আমি আপনার জন্য অপেক্ষা করব, আপনি কবে আপনার মনের কথাটা বলবেন, সেটাই আমার সবথেকে বড় উপহার হবে। কিন্তু আমি ভাবতে পারিনি আপনি আমাকে এত বড় দায়িত্ব দেবেন।
আপনার এই ডিসিশানে অনেকেই কিন্তু খুশি হয়নি, যারা সিনিয়র তারা একেবারেই খুশি না। তখন আর্য স্যার বলল, ওরা কি তোমার মতো কাজ করে, তোমার মতো ভাবনা চিন্তা করে? তুমি তো অন্যরকমভাবে ভাবো। বলেছে, ঠিক স্যার। আর্য বলল, দেখো তোমাকে অনেক অপেক্ষা করিয়েছি আমি, কিন্তু আর তোমায় অপেক্ষা করতে হবে না। আমি আমার মনের কথাটা নিশ্চয়ই বলবো, কিন্তু আজকে না, এখানে না। যে মন্দিরে আমি গিয়েছিলাম তোমার সাথে, সেখানে নিজেকে আড়াল করতে চেষ্টা করেছিলাম, সেই মন্দিরে গিয়েই আমি কালকেই আমার মনের কথাটা বলবো। অপর্ণা বলল, ঠিক আছে স্যার, আমি আপনার জন্য অপেক্ষা করব, সেটাই হবে আমার কাছে পরম প্রাপ্তি। সেই সময় হঠাৎ ডেকেছে অর্ক, বলছে দাদা তুমি এখানে, চলো গেস্টরা আসছে। অপর্ণা খুব খুশি হয়েছে। আর্য অপর্ণাকে পৌঁছে দিতে চায়, বলল তোমার জন্য গাড়ির বন্দোবস্ত হয়েছে, তুমি চলো। একটা গাড়িতে উঠছে, দুজন চোখাচোখি পড়ে যাচ্ছিল, অপর্ণাকে জড়িয়ে ধরেছে। পেছন থেকে লোক আসছিল, তাই অপর্ণা নিজেকে সরিয়ে নিয়েছে। গাড়িতে উঠে টাটা করছে। সে তাদের কি অসম্ভব ভালোবাসার চাহনি। চলে গেল অপর্ণা বাড়িতে। এদিকে আর্যর মা রাতেবেলা ঘুমোতে পারছে না, ভাবছে কে ওই মেয়ে, আবার এত বছর পর ফিরে এলো, সেই একই রকম কথাবার্তা, ওই শাড়ি পরে একই রকম লাগছে, স্পর্শটাও আমি ভুলতে পারছি না, কে ও? অস্থির হয়ে আছে, শুয়ে পড়েছে রাতের বেলা। এদিকে অপর্ণাও বাড়িতে গেছে, ঘুমোচ্ছে। ঘুমিয়ে ও ভাবছে যে স্যার তো কাল মনের কথা বলবে, কখন সকালটা হবে। ওর মা ঘুমের ঘোরেই বলছে যে এত সুন্দর চিকেন পকোড়া খেলাম, এত ফিশ পকোড়া, এইসব টাটকা মাছ দিয়ে করা, আর ভেটকি মাছ আমি তো ভাবতেই পারি না, এরকম জীবনে খাইনি। অপর্ণা মুচকি হাসছে। ও উঠেছে চুপচাপ করে, একটা রুমাল বানাচ্ছে, বানিয়ে স্যারকে দেবে উপহারস্বরূপ। আবার ভাবছে মা তো বলে রুমাল কোনো উপহারস্বরূপ দিতে নেই, এতে ছাড়াছাড়ি হয়ে যায়। বললো যে আমি দুটো টাকা নয় স্যারের কাছ থেকে নিয়ে নেবো, আমি এটাই উপহার দেবো। এদিকে অপর্ণার এইরকম তো অবস্থা, সে আবার শুয়ে পড়ল। আর্য সিংহ রায়ের মা সে যেন ঘুমোতে পারছে না। হঠাৎ করে সেই বন্ধ ঘরে আওয়াজ হয়েছে, কাজ করে একটি মেয়ে, সেও ছুটে এসছে, আর্যর মাও গেছে।
এতদিন পর আবার যেন জেগে উঠেছে। মেয়েটিকে বলেছে যে এখানে কিছু হয়নি, তুমি যাও। বলছে একটা আওয়াজ শুনলাম, বলছে ও কিছু না, কান পেতে আছে। বলছে তুমি চিন্তা করো না, তুমি কি আবার ফিরে এসছো? কি যে রহস্য আছে ওই ঘরে জানি না আমরা। এদিকে আর্য বাগানে বসে আছে মাঝরাতে। আর্যর মায়ের ঘুম হচ্ছে না। হঠাৎ জানলা দিয়ে তাকিয়ে দেখছে বাগানে কে? আর্য এই মাঝরাতে বাগানে, কি ব্যাপার? যে জুঁই ফুল গাছটায় ফুল হচ্ছিল সেই ফুলের দিকে হাঁ করে তাকিয়ে আছে আর্য, আর মনে মনে হাসছে, অপর্ণা কথা চিন্তা করছে। আর্যর মা ওখানে এসে আর্যর কাঁধে হাত রেখেছে, বলছে কি ব্যাপার তুমি এত রাতে এখানে? বলছে মা এই যে আমি বসে আছি। বলছে তুমি কি জুঁই ফুল গাছটার দিকে তাকিয়ে আছো? বললো হ্যাঁ দেখছি, ওর ফুল ফোটা দেখবো কুড়ি থেকে। বলছে দেখো ফুল কখন ফোটে তুমি জানতেও পারবে না, কুড়ি থেকে সে নিজের খেয়ালে ফোটে, তাই তুমি দেখতে পাবে না। বললো দেখো মা গাছটা কীরকম মরে যাচ্ছিল, আবার দেখো ফলে ফুলে ভরে গেছে। মা বলল যে হ্যাঁ তুমি ফুল ফোটা দেখতে পাবে না, অনেক রাত হয়েছে, চলো তোমার শরীর খারাপ লাগবে। বলছে মা তোমার কি হয়েছে, তোমার কি শরীর খারাপ? বলছে না আমার কোনো শরীর খারাপ না, কিন্তু আমার ঠিক ভালো লাগছে না, সামনে যে কি ঘটতে চলেছে বুঝতে পারছি না। আর্য এর কোনো আঁচ পাচ্ছে না, কিন্তু ওর মা বুঝতে পারছে যে তার একজন আপন কেউ ফিরে এসেছে। অপর্ণার মধ্যেই তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে, সেই একই রকম আচার আচরণ সমস্ত কিছু। আর্য কেন কিছু বুঝতে পারছে না। দেখব যে অপর্ণা কে ছিল, আবার হয়তো জন্মলাভ করেছে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।